পাকিস্তানের পাল্টা পদক্ষেপে বিপদে পড়েছে ভারত এবং এই বিপদটা কেন্দ্রীভূত হয়েছে আকাশপথ ব্যবহার করতে না দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান, যে পাকিস্তানের আকাশসীমা ভারতীয় বিমানের জন্য নিষিদ্ধ। এর আগে ভারত বেশ কিছু পদক্ষেপ নেয় যে সিন্ধু নদীর পানি প্রবাহ বন্ধ করে দেয়, মানে বন্ধ করাতে পাকিস্তানের মানুষ ক্ষতিগ্রস্ত হবে, এটা সহ বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। তারপর পর পাকিস্তান পাল্টা পদক্ষেপ নিয়েছে। সেই পদক্ষেপের অন্যতম হচ্ছে আকাশ সীমা বন্ধ করে দেয়া ভারতীয় বিমানের জন্য। এই বন্ধের ফলে রীতিমতো বিপদে পড়েছে ভারতীয় বিমান সংস্থাগুলো। তারা বলছে যে এখন সমস্ত যাত্রার সময় রিশিডিউল করতে হবে, অর্থাৎ ঘুরে যেতে হবে। ঘুরে যেতে গেলে সময় লাগবে এবং জ্বালানি খরচও বাড়বে। শুধু তাই না, নরেন্দ্র মোদী যখন নাকি সৌদি আরব যান, পাকিস্তানের আকাশ সীমার উপর দিয়ে যান। যখন নাকি এরকম একটি পরিস্থিতি তৈরি হয়েছে যে কাশ্মীরের ঘটনা, যখন নাকি সফর সংক্ষিপ্ত করে তিনি ভারত চলে আসেন, ফেরার পথে তিনি পাকিস্তানের আকাশসীমা আর ব্যবহার করেননি, তিনি ঘুরে এসছেন এবং এতে যথেষ্ট সময় লেগেছে। এবং এখন সাধারণভাবে ভারতীয় সমস্ত বিমান সংস্থাগুলোর জন্য একটা কঠিন পরিস্থিতি তৈরি হলো। এটা এনডিটিভির এই খবরে বলা হচ্ছে যে বিমান সংস্থাগুলো তাদের বিকল্প রুটে বিমান চালাতে গেলে বাড়তি খরচ গুনতে হবে, পথ দীর্ঘ হওয়ায় সময় বেশি লাগবে, এতে আন্তর্জাতিক ফ্লাইটগুলোর যে শিডিউল ছিল সেই শিডিউলগুলো একেবারে বিপর্যয়ের মধ্যে পড়েছে। পাকিস্তান সমস্ত ভারতীয় মালিকানাধীন বা পরিচালিত বিমান সংস্থাগুলোর জন্য তাদের আকাশসীমা বন্ধ করে দেওয়ার কয়েক ঘন্টা পর ইন্ডিগো এবং এয়ার ইন্ডিয়া যাত্রীদের পরিষেবা ব্যাহত হওয়ার বিষয়ে সতর্ক করেছে। তারা বার্তায় বলেছে যে বিকল্প বর্ধিত রুটে ফ্লাইট পরিবর্তনের কারণে কিছু আন্তর্জাতিক ফ্লাইটের সময়সূচি প্রভাবিত হতে পারে। এয়ার ইন্ডিয়া জানিয়েছে, যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের কিছু ফ্লাইট বিলম্বিত এবং নতুন শিডিউল জারি করা হতে পারে। অর্থাৎ আকস্মিকভাবে পাকিস্তান যে ভারতের বিমানের জন্য তাদের আকাশসীমা নিষিদ্ধ করেছে, এর ফলে ভারতের বিভিন্ন বিমান সংস্থার শত শত ফ্লাইট এখন দিশেহারা অবস্থা। এয়ার ইন্ডিয়া বা ইন্ডিগো তারা দুঃখ প্রকাশ করেছে। পাশাপাশি বিমানবন্দরে যাওয়ার আগে যাত্রীদের ফ্লাইটের সময় এবং সূচি দুবার পরীক্ষা করার অনুরোধ করেছে। অর্থাৎ এখন যে হঠাৎ করে শিডিউলগুলো চেঞ্জ হয়ে গেল, সেই জন্য যাত্রীদেরকে বলছে যে অ্যাটলিস্ট দুইবার চেক করতে যে সময়সূচি কখন, সেই অনুযায়ী যেন তারা এয়ারপোর্টে যায়। ভারতের বিরুদ্ধে পাকিস্তানের নেওয়া পাল্টা পদক্ষেপের মধ্যে আরও আছে ভারতের নাগরিকদের জন্য পাকিস্তানে ভিসা প্রদান সাময়িকভাবে স্থগিত করা এবং বাণিজ্যিক লেনদেন বন্ধ করা সহ দূতাবাসের কর্মী কমানো।
এখন ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইট, এখানে দেখেন একটা ইতিমধ্যে তার আগেই জম্মু কাশ্মীরে পহেলগামে যে সন্ত্রাসী হামলার পর সৌদি আরব সফর সংক্ষিপ্ত করে দেশে ফেরেন প্রধানমন্ত্রী। ফেরার পথে তিনি পাকিস্তানের আকাশ সীমা এড়িয়ে যান। ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইটের বরাতে ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, সৌদি আরব থেকে ফেরার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিমান এয়ার ইন্ডিয়া 1 পাকিস্তানের আকাশ সীমা অতিক্রম করেনি। Flight tracking website flight radar 24-এর visual নিশ্চিত করেছে যে মঙ্গলবার সকালে রিয়াদের উদ্দেশ্যে যাত্রার সময় প্রধানমন্ত্রী ভারতীয় বিমান বাহিনীর বোয়িং 777-300 বিমানটি পাকিস্তানের আকাশ সীমা অতিক্রম করে, কিন্তু ফিরে আসার সময় এটি পাকিস্তানের আকাশ সীমায় প্রবেশের বদলে বেশ দূরের পথ বেছে নেয়। ফেরার পথে মোদীকে বহন করা বিমানটি সরাসরি আরব সাগরের উপর দিয়ে উড়ে যায় এবং ভারতীয় উপদ্বীপ অতিক্রম করে গুজরাট হয়ে উত্তর দিকে ঘুরে দিল্লিতে ফিরে আসে। এই পথের দূরত্ব বেশি হলেও পাকিস্তানের আকাশ সীমা এড়াতে এই পথ বেছে নেওয়া হয়। এবার ভারতীয় বেসামরিক বিমান সংস্থাগুলোকেও এভাবে দূর পথ বেছে নিতে হবে, ফলে তাদের যাতায়াতে বেশ খানিকটা সময় লাগবে, খরচও বাড়বে। দর্শক, হঠাৎ এই পরিস্থিতিতে ভারত যখন কি পাকিস্তানকে দোষারোপ করেছে পাহেলগামে এই সন্ত্রাসী হামলার জন্য এবং পাল্টা পদক্ষেপ নিয়েছে, পাকিস্তানও বাধ্য হয়ে পাল্টা পদক্ষেপ নিয়েছে। এর ফলে দেখেন এখন বিমান সংস্থাগুলোর লোকসান, যাত্রীদের কষ্ট, মানে মোট কথা এর প্রভাব দুই দেশের জনগণের উপরই পড়লো শেষ পর্যন্ত, এবং একটা যুদ্ধ যুদ্ধ উত্তেজনা পুরো মধ্য মানে এই দক্ষিণ এশিয়া মধ্যে একটা এর নানা দিক বিস্তৃত হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।